তাদের 1 কেজি 15 টাকা পড়বে, 15 টাকা পড়বে, 10 টাকা পড়বে।
1 কেজি 15 টাকা পড়বে, আর পাইকারি নিলে 10 টাকা। এটাই হচ্ছে কি অরিজিনাল vermi compost চেনার উপায়।
original, হ্যাঁ, চেনার উপায়। এইবার
ভার্মি কম্পোস্টটা ইউজ করবেন, ভার্মি কম্পোস্টটা ইউজ করবে কিভাবে, কি রেশিওতে ইউজ করবে একটু বলুন।
ছোট বড় সব ধরনের নার্সারি ভিডিও করা আমার কর্তব্য বলে মনে করি। তবে কেনা বেচা যার যার নিজ দায়িত্ব, সেখানে আমার কোনো ভূমিকা নেই। ছাদ বাগান, নার্সারি, জৈব সার বা অন্যান্য উপকরণের ভিডিও যদি আমাদের SuvoTuki ST Vlog চ্যানেলে শেয়ার করতে চান, তবে হোয়াটসঅ্যাপ করুন নিচের দেওয়া নম্বরে।
দেখতেই পাচ্ছেন যে ভার্মি কম্পোস্ট, আমরা যে কম্পোস্ট সার ইউজ করি, যে ভার্মি কম্পোস্ট, সেই ভার্মি কম্পোস্ট কিভাবে রেডি হচ্ছে সেই জিনিসটা আজকে আমি ফার্স্ট তুলে ধরছি। তো এই তুলে ধরাতে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আজকের কী ধরনের ভিডিও করতে যাচ্ছি। কারণ হচ্ছে কি, গাছের মেন যে উপকরণ সেটা হচ্ছে খাবার, এবং খাবার যদি ঠিকঠাক না হয় গাছের গ্রোথ কিন্তু ঠিকঠাক হবে না। তো ওই কারণেই আমি আজ চলে এসেছি একদম ভার্মি কম্পোস্টের কারখানায়, যেখানে টন টন শুধু ভার্মি কম্পোস্টই কিন্তু প্রোডাকশান হয়, মানে তৈরি করেন। তো এইখানে গাছ রেডি হচ্ছে, মানে বস্তা রেডি হচ্ছে। দেখুন পুরো কেঁচো সার, পুরো বস্তা সিল প্যাকেট ধরে সমস্ত কিছু, এবং এই বস্তাটা 50 কিলোর বস্তা হবে। কত রকমের হয় বলুন একটু?
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভার্মি কম্পোস্ট একরকমেরই হয়। প্রথম কারণ হচ্ছে ভার্মি কম্পোস্ট গোবর থেকে তৈরি হয়।
ওকে,
গোবরের মধ্যে আমরা কি করি, গোবরটাকে আমরা নিয়ে আসি খাটাল থেকে হোক বা কারো বাড়ির থেকে যাদের গরু থাকে, নিয়ে আসার পরে সেই গোবরটাকে আমরা রেখে দিই। রেখে দেওয়ার পরে আমরা তার মধ্যে কেঁচো দিই। বেডে আমরা, আপনি বেড দেখতে পাচ্ছেন আমাদের পাশে বেড করা আছে, প্রচুর বেড করা আছে আমাদের।
সব প্রচুর বেড করা আছে।
বেডের মধ্যে গোবর দেওয়া হয় সাজিয়ে, দেওয়ার মধ্যে কেঁচো দিয়ে দেওয়া হয়।
ওকে,
সেই কেঁচোটা আপনার গোবরগুলো খায়, খেয়ে এটা অ্যাকচুয়ালি কেঁচোর মানে মল বলতে গেলে সেটাই, হ্যাঁ কেঁচোর মল।
কেঁচোর মল
সেটাকে আমরা এসে এখানে জড়ো করা হয়। এবার এখান থেকে নিয়ে চালনিতে চালার পরে চালনি আছে, চাললে পুরো পরিষ্কার একদম, যে ভার্মি যেটা একদম একদম পরিষ্কার, এর মধ্যে কোনো ময়লা নেই।
একদম।
অনেক সময় কি হয়, বাড়িতে গোবর যেগুলো রাখা হয়, অনেক সময় তারা গোবর যেখানে ফেলে অনেক সময় ময়লা ফেলে দেয়, কিন্তু এখানে কোনো ময়লা দেখবেন না, কারণ আমরা চালনির মধ্যে এই যে আমাদের
একটু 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 দেখান গিয়ে।
এই যে দেখেন পুরো পরিষ্কার একদম।
একদম একদম, এবং খুব সফটও।
চায়ের দানা মতো, সিটিসি চায়ের দানা।
হ্যাঁ, সফট আছে। চা যেমন মানে চা রান্না করার পরে চা যখন চালনিতে ছেঁকে নেওয়া হয়, যে চা থাকে দানা, পুরো চায়ের দানার মতো।
একদম একদম।
এটা
দাদা এই প্রসঙ্গে একটা কথা বলি, কারণ অনেক জায়গায় দেখেছি ভার্মি কম্পোস্ট খুব ড্রাই হয়ে আছে সেটা বিক্রি করছে, আবার অনেক জায়গায় বলছে ভার্মি কম্পোস্ট একটু ময়েশ্চার থাকবে। তো হ্যাঁ, তো প্রশ্নটা হচ্ছে এটাই, যারা ভার্মি কম্পোস্ট অনেকে চেনেন না বা তারা বুঝবে কী করে ময়েশ্চারওয়ালা ভার্মি কম্পোস্ট ভালো না ড্রাই vermi compost ভালো?
একটা ময়েশ্চার আছে এটা। ময়েশ্চারাল ভার্মি কম্পোস্টটাই ভালো।
কেন?
কারণটা হচ্ছে যতদিন এর মধ্যে ময়েশ্চারটা থাকবে, 50 থেকে 60% ময়েশ্চার যখন থাকবে এটা ভালো থাকবে।
ওকে,
যখন পুরো ড্রাই হয়ে যাবে তো এটা আর কাজ হবে না, কাজ হবে না।
কাজ হবে না, মানে আপনি বলতে চাইছেন যে একটু ময়েশ্চারার ভার্মি কম্পোস্টই ইউজ করতে।
হ্যাঁ, হ্যাঁ, ইউজ করতে হবে।
ওকে। আর এই যে ভার্মি কম্পোস্ট একবার গাছে ইউজ করার পরে এটা কি আর পরবর্তীকালে ইউজ করা যাবে না? এটা কতদিন মোটামুটি কার্যকারিতা থাকবে,
হ্যাঁ, আপনি এটাকে আপনার এটা কার্যকাল প্রায় 2 বছর থাকবে। হ্যাঁ, হ্যাঁ।
মানে পটিং করার পরেও? ওকে। আর এই ভার্মি কম্পোস্ট ইউজ করলে কি আর কোনো সার বা কোনো কিছু দেওয়ার প্রয়োজন আছে?
না, আপনার বর্তমানে এটা ব্যবহার করলে আপনার রাসায়নিক সার ব্যবহার করতে লাগবে না।
কোনো সার দিতে লাগবে না?
রাসায়নিক সার তো কিচ্ছু লাগবে না। আপনি এটার সঙ্গে যদি আপনি মনে করেন আনুষঙ্গিক কিছু খাবার দেবেন, যদি আমার ইচ্ছা থাকে আপনি শিং চাচা দিতে পারেন, বনডাস দিতে পারেন, নিম খোল দিতে পারেন, বাদাম খোল দিতে পারেন।
হুম হুম।
মানে প্রাকৃতিক যে জিনিসগুলো আমাদের সমাজে পাওয়া যায়, আপনি প্রাকৃতিক জিনিসগুলো গাছকে দেন।
মানে কেমিক্যাল কোনো কিছু ইউজ করবো না।
হ্যাঁ, কেমিক্যাল কিছু জিনিস ব্যবহার করেন না, কারণ তার
ওকে। দাদা একটা কি
এই যে ভার্মি কম্পোস্ট এরকম লাড্ডু হবে, আবার এই হয়ে যাবে, এই লাড্ডু হবে, এইটা অরিজিনাল, হ্যাঁ চেনার উপায়।
লাড্ডু হবে। হুম। এটাই হচ্ছে কি অরিজিনাল ভার্মি কম্পোস্ট চেনার উপায়।
এইবার আবার ঢেলে দিলে একদম আলাদা হয়ে যাবে।
ওকে ওকে।
আচ্ছা, এইটা ভার্মি কম্পোস্টটা ভেজা ভেজা থাকবে, কিন্তু দেখেন যদি টেপার পর যে হাতে ফোঁটা ফোঁটা জল পড়ছে সেটা চলবে না, সেটাও চলবে না।
হ্যাঁ, সেটাও চলবে না। মানে কেউ যদি জল মিশিয়ে দেয় সেটা মানে জল কি ওরকম টিপলে বেরিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ বেরিয়ে যাবে, সেটা চলবে না।
ওকে।
আবার একদম ড্রাইটাও চলবে না।
একদম ড্রাইও চলবে না।
হ্যাঁ, আরও ইজি প্রসেস আছে। একটা কোনো কৌটোর মধ্যে আপনি এটা দেবেন, দিয়ে আমার মালটা গোলাবেন, গুলিয়ে আপনি হাত দিয়ে দেখবেন এখানে কি কাঠের গুঁড়ো, বালি, এসব অন্য কিছু আছে কি না।
হুম হুম। ওকে।
আমার মালটা এইভাবে ট্রাই করবেন আপনি, একদম পুরো গুলে, কাদার মতো গুলে, একদম পুরো গুলে যাবে, জল তৈরি হয়ে যাবে, ঠিক আছে, গুলে যাবে।
করলে কি ওটাকে পুরো গুলে যাবে কাদার মতো? পুরো জল গুলে যাবে।
এটা হচ্ছে এক নম্বর প্রসেস, চেনার প্রসেস।
চেনার প্রসেস। ওকে। কারণ হচ্ছে কি মার্কেটে এখন মানে কি বলবো, এক জিনিস বলে হ্যাঁ মাল ভেজাল দিচ্ছে।
হাজার রকম ভার্মি কম্পোস্ট, মানে চিটিং বাজি, ভার্মি কম্পোস্ট চিটিং বাজি। আপনি নিয়ে যাবেন, আপনার কাজ হবে না, আবার আসবেন, আবার আসবেন। আমি ওটা চাই না, আমি চাই ভালো মাল দেবো, ভালো মাল দেবো।
হ্যাঁ।
ওইখানে গিয়ে বলবে মালটা, উনি দাম একটু বেশি নেয় কিন্তু ওনার কোয়ালিটি ভালো।
হুম। অবশ্যই। দেখুন একটা জিনিস, একটা প্রবাদই আছে, সস্তার তিন অবস্থা।
হ্যাঁ, তো আপনি 120 টাকা লোক বিক্রি করে, 200 টাকা, আমি 550 টাকা বিক্রি করি। আমি বলছি ওর 5 কিলো মাল ব্যবহার করবেন, আমার 1 কিলো করবেন, আমার লাইনটা আলাদা রাখবেন, সেখানে আপনি সব থেকে দুর্বল গাছে দিন, দিয়ে ছবি তুলে রাখুন। আপনার 15 ডেজ আপনি দেখবেন এর রেজাল্ট কি। রেজাল্ট ভালো হলে আপনি আমার কাছে আসবেন, নাহলে আমার কাছে আসবেন না।
ওকে। আর একটা জিনিস বলুন, এই যে ভার্মি কম্পোস্টটা যে ইউজ করবেন, ভার্মি কম্পোস্টটা ইউজ করবেন, ভার্মি কম্পোস্টটা ইউজ করবে কিভাবে, কি রেশিওতে ইউজ করবে একটু বলুন।
আপনি বলুন। ভার্মি কম্পোস্ট আপনি মাটির সঙ্গে দেবেন।
হুম।
আমার ভার্মি কম্পোস্ট আপনি 50% দিতে পারেন, 50% মাটি, 50% vermi compost.
ওকে।
হ্যাঁ, দিয়ে আপনি মিশিয়ে রাখবেন, মিশিয়ে দিয়ে তারপর আপনি গাছের গোড়া দেবেন। এক মাস আপনি আমার ভার্মি কম্পোস্ট আপনি নারকেল গাছ, আম গাছ, সুপারি গাছ, লিচু গাছ, যত রকমের সবজি গাছ, ধান চাষ, সবের জন্য ব্যবহার হয়, সবার জন্য আমার ব্যবহার হয়।
সবের জন্য ব্যবহার করবে।
আর ওই সমস্ত ভার্মি কম্পোস্ট শুধু ফুল গাছের জন্য ব্যবহার করে কাজ হয় না, বুঝলেন
ওকে।
কিন্তু দেখুন একটা জিনিস, এক বস্তায় 550 টাকা দিয়ে এ করে একটু তো ব্যয় সাপেক্ষ হয়ে যাবে কি, তাতে কি আপনি কোনো কিছু যারা একটু বেশি কোয়ান্টিটি তাদের জন্য কি কোনো মানে দাম?
ধরুন এই মাল যাচ্ছে, 2 টন মাল যাবে, 2 টন, এটা 2 টন মাল যাবে, এর জন্য 500 টাকা রেট, 200-500 টাকা।
2 টন। হ্যাঁ, ওকে। এটা কোথায় যাবে?
এটা ওই অন্য জায়গায় হুগলি ডিস্ট্রিক্টে যাবে।
হুগলি ডিস্ট্রিক্টে। মানে রেজাল্ট পেয়েছে, ভালো রেজাল্ট পেয়েছে বলে।
হ্যাঁ, আমাদের মাল হুগলি ডিস্ট্রিক্ট যায়, সাউথ 24 পরগনা যায়, ধরুন ওদিকে শিলিগুড়ি, কুচবিহার, মালদা, আর লোকাল তো আমার আছে, দমদম, শিয়ালদা, এই তো সমস্ত আছেই।
আপনারা কি গিয়ে মাল দিয়ে আসেন?
হ্যাঁ, বেশি যে 2 টন মাল নিলে আমরা পৌঁছে দিয়ে আসবো।
2 টন মাল হলে পৌঁছে দিয়ে, কত দূর পর্যন্ত পৌঁছে দিয়ে আসবেন?
হ্যাঁ, যতদূর বলবেন আপনি, ধরুন দক্ষিণ চব্বিশ পরগনা শেষ পর্যন্ত যাবো আমি, এখন ডায়মন্ড হারবার পর্যন্ত যাবো, এদিকে আমি কোলাঘাট পর্যন্ত যাবো।
ওকে, মানে তার জন্য কি এক্সট্রা কোনো চার্জ নেবেন না?
না, গাড়ি ভাড়া লাগবে, আমি সে ধরে নেবো, গাড়ি সে সামান্য কিছু লাগবে, এমন বেশি কিছু লাগবে না,
হ্যাঁ, এসে গাড়ি ভাড়া তো লাগবে।
এমন কিছু লাগবে না।
এমনকি হ্যাঁ কিছু লাগবে না। ধরুন আমি অনলাইনে পাঠাতে গেলে 1 কিলো মালের ক্ষেত্রে 50 টাকা নিয়ে নেয়, আর যখন আমি 2 টন মাল নিয়ে যাবো তখন হয়তো 1.5 টাকা করে পড়বে কিলোতে। আপনার বেশি চার্জ হবে না, আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে।
ওকে, বা হলে তখন পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি বন্ধুরা আপনাদের কিছু চেনার উপায় আমি কিন্তু বলে দিলাম। কারণ ফার্স্ট চেনার উপায় হচ্ছে ভার্মি কম্পোস্ট যদি দেখেন গিয়ে ফার্স্টে একটু জলে গুলবেন, গুলে যদি পুরো গুলে যায় জানবেন সেটা অরিজিনাল vermi compost.
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনি হাতে বুঝতে পারবেন তো।
হাতে মুঠো মেরে দেখলে তখন যদি জল ঝরে সেই ভার্মি কম্পোস্ট নেবেন না, মানে এইগুলো হচ্ছে একদম মানে অরিজিনাল কি উপায়।
হ্যাঁ হ্যাঁ, চেনার এই হচ্ছে উপায়। হুম,
তো
অথচ একটু ভেজা ভেজাও থাকতে হবে, হাতটা যেন ভেজা ভেজা থাকে, ময়েশ্চার চাই, জল বেরোবে না, এই হচ্ছে।
ময়েশ্চার থাকবে বাট জল বেরোবে না। একদম একদম। তো আপনারা একদম ফাইনাল রূপ দেখলেন।
হ্যাঁ
এবারে আমি আপনাদের ধীরে ধীরে দেখাবো কিভাবে এক এক মানে এই যে এই ফাইনাল স্টেজে আসার আগে যে স্টেপগুলো আপনারা ফলো করেন সেইগুলো একটু দর্শক বন্ধুদের দেখাবো।
হুম হুম হ্যাঁ, সেগুলো আছে।
তো দাদা আমার এখানে কি আছে একটু বলুন আমাদের।
আমরা ভ্যানে করে গোবর নিয়ে এসে এখানটা বিছিয়ে দিয়েছি, কেন গোবরে প্রথম অবস্থায় মানে গরুর পেচ্ছাপ থাকে, মিশে থাকে, পেচ্ছাপের সঙ্গে গোবর মিশে থাকে, পেচ্ছাপ হচ্ছে অ্যাসিডিক ব্যাপার থাকে, ওই জন্য আমরা এখানটা ফেলে পুরো চাড়িয়ে নিই, চাড়িয়ে নিয়ে আমরা এর মধ্যে ভালো করে প্রচুর পরিমাণ পানি ইউজ করি। এতে ইউজ করার পরে কি হয়, পেচ্ছাপের গন্ধটা আস্তে আস্তে বেরিয়ে যায়।
ওকে, আস্তে আস্তে মানে অ্যাসিড ভাবটা চলে যায় এবং মানে রিয়াকশানটা, এটা কি থাকলে কি কেঁচোর একটু সমস্যা হয়?
হ্যাঁ, অ্যাসিড চলে যায়। হ্যাঁ, রিয়াকশানটা থাকে না আর কি। হ্যাঁ হ্যাঁ, কেঁচো মরে যাবে, অ্যাসিড থাকলে কেঁচো মরে যাবে, কেঁচো মরে যাবে।
কেঁচো মরে যাবে। ওকে, এখানে কতটা গোবর আছে তাও?
এখানটা নেই নেই আপনার 18 থেকে 19 ভ্যান মতো গোবর আমার বিছিয়ে দেওয়া আছে, আর কিছু গোবর জড়ো করা আছে, বৃষ্টির জন্য গোবর আনতে পারছি না এই মুহূর্তে।
ওকে ওকে, তো এটা হচ্ছে মানে আপনার ভার্মি কম্পোস্ট করা ফার্স্ট স্টেপ।
ফার্স্ট স্টেপ এটা, গোবর এনে ফেলে আমরা এরকম বিছিয়ে দিই। এটা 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 আমাদের মোটামুটি আপনার 20-22 দিন মতো রাখা আছে, এটা এর মতো রাখা আছে এটা।
কতদিন থাকবে এরকম? 20-22 দিন রাখা আছে। ওকে,
আর এটাকে উল্টানো হয় মাঝে সাঝে, এটা উল্টে দেওয়া হয়, যাতে কি হয় মানে অনেক সময় গোবরটা উল্টে না দিলে দেখা যাচ্ছে নিচে যে গন্ধগুলো আছে সেটা বেরোতে পারবে না, ওই জন্য মাঝে মাঝে উল্টে দেওয়া হয়।
একদম।
আমরা এই বেডে বেডে দেখুন।
বেডে দিয়ে, মানে এই যে বেডে দিয়েছেন, এটা কতদিনের বেড?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 70 দিন 75 দিনের বেড এগুলো, বুঝতে পেরেছেন? হ্যাঁ, মানে রেডি প্রায় প্রায় হয়ে এসছে এগুলো।
70-75, মানে এগুলো কি রেডি হয়ে গেছে?
আমরা মাল কিছুটা উপর থেকে আমরা একটা লেয়ার করে মাল আমরা তুলতে পারবো, ঠিক আছে?
ওকে,
মালগুলো হয়ে এসছে এগুলো।
এই আমরা এরকমভাবে তুলে নিই আস্তে আস্তে করে।
এই উপরে হাসে এরকম চাচে চেঁচে তুলে নেওয়া হয়।
এই তো,
এরকম করে চেঁচে চেঁচে তুলে নিই।
হ্যাঁ
এই ভেতরে কি কেঁচো আছে?
হ্যাঁ অবশ্যই কেঁচো আছে।
হ্যাঁ, ভিতরে কেঁচো আছে।
এই দেখান দেখো তো, এটা কি কেঁচো কি একদম শেষের লেয়ারে থাকে নাকি?
না কেঁচো
না, কেঁচোই মানে কেঁচো খেতে খেতে নিচে চলে যায়, আর পায়খানা করার সময় উপরে চলে আসে।
ওকে, ও একদম একদম, এই যে নিচেরগুলো রেডি হয়নি এখনো।
এই না,
না,
ও ওপরে দিয়ে দেন, খেতে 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 ওরা নিচে চলে যায়।
হ্যাঁ, কেঁচো মানে কেঁচো ধর্ম হচ্ছে
দেখতে পাচ্ছেন কেঁচো
হুম, ও
অন্ধকারে থাকা। কেঁচো আলো পছন্দ করে না, ওরা সবসময় অন্ধকারে চলে যায়।
পুরো অন্ধকারে চলে যাবে।
হ্যাঁ, অন্ধকারে চলে যায়। আর যখন ওদের ওই মানে মল ত্যাগের সময় তখন ওরা উপরের দিকে চলে আসে।
আপনারা এখানে মানে কি কেঁচোটা ইউজ করছেন?
এই কেঁচোটার নাম রাশিয়ান কেঁচো।
রাশিয়ান কেঁচো। ওকে,
কেঁচো
হ্যাঁ, প্রচুর কেঁচো তো রয়েছে। একটা বেডে কতটা করে কেঁচো দিয়েছেন এই একটা বেডে?
এক একটা বেডে আমার এখানে 8 থেকে 9 কেজি করে কেঁচো দেওয়া আছে।
8 থেকে 9 কেজি করে। এই কেঁচোও তো বংশবৃদ্ধি করে 9 কেজি দেওয়ার পরে আপনারা যখন তোলেন আরও তো কেঁচোর পরিমাণ বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কেঁচো উপর বেড়ে যায়, সেটা আমরা আবার বিক্রি করি আবার আমরা বাজারে।
ও কেঁচোও বাজারে বিক্রি করেন, কীরকম রেট রাখেন কেঁচোর?
হ্যাঁ, কেঁচোর আমরা মানে কেউ যদি বেশি পরিমাণ নেয় মোটামুটি আমরা 1000 টাকা করে দিয়ে দিই, আর যদি কেউ কম পরিমাণ নেয় তাহলে 1000 টাকা কিলো।
1000 টাকা কিলো। ওকে,
আমরা সেটা সলিড কেঁচোই দিই তাদের সঙ্গে, সলিড কেঁচোই থাকে ওর মধ্যে,
শুধু শুধু সলিড কেঁচোই থাকে। ওকে, সলিড কেঁচো আর এমনি কেঁচোর মধ্যে ব্যাপারটা কি বুঝলাম না একটু।
বুঝলেন?
মানে কেউ দেয় গোবর মেশানো,
অনেক জায়গায় কী হয় কালচার সহ দেয়।
ওকে,
মানে এই গোবর সমেত যেরকম এরকম এখন আছে তেমন তেমন সমেত দেওয়া হয়, দেয়।
হুম, ওকে,
আমরা দিই সলিড কেঁচো।
একদম সলিড কেঁচো। ওকে, তো এইটা মোটামুটি এটা 70 দিন, আর কতদিন থাকলে পুরো বেড একদম রেডি হয়ে যাবে?
এ মাল উপরের লেয়ার তোলা যাবে, বুঝতে পেরেছেন তো?
রেডি হয়ে গেছে, এটা রেডি হয়ে গেছে
ওপরে
প্রায় রেডি হয়ে এসছে এগুলো।
মোটামুটি, টোটালটাই রেডি হয়ে
টোটাল রেডি। এতে কতটা মাল আছে?
হ্যাঁ, এটা আপনার নেই নেই করে আমি 700 থেকে 750 কেজি মাল আছে এতে,
গেছে।
700 থেকে 750 কেজি মাল আছে।
মাল আছে।
ওকে, মানে এখানে কিন্তু বন্ধুরা দেখুন, এখানে কিন্তু অফুরন্ত কিন্তু কেঁচো মানে vermi compost রেডি হচ্ছে, প্রচুর রেডি হচ্ছে। এবং আপনারা ডাইরেক্ট এখান থেকেও এসে নিয়ে যেতে পারেন। এবং দাদা একটা জিনিস বলুন, এখানে যদি আসে কেউ কিভাবে আসবে একটু বলুন।
আমাদের এই ফার্মের নাম হচ্ছে প্রথম আলো অ্যাগ্রো ফার্ম।
হুম,
এটা শিউলিতে অবস্থিত। সবথেকে সহজ উপায় হচ্ছে শিউলি পানির ট্যাঙ্ক, পাশেই আমাদের পানির ট্যাঙ্ক আছে।
ওকে,
কেউ যদি বাসে আসে দেবপুকুরে নামবে, যে কোনো ব্যারাকপুরের সাইড থেকে হোক, বারাসাত সাইড থেকে হোক, দেবপুরে নামতে পারে, কলেজপল্লী বাস স্ট্যান্ডে নামতে পারে, বা কাঁঠালিয়া মোড় বাস স্ট্যান্ডে নামতে পারে, নেবেই।
হুম,
যে কোনো টোটোওয়ালাকে বললে শিউলি পানির ট্যাঙ্ক নিয়ে চলে আসবে এখন।
শিউলি পানির ট্যাঙ্ক নিয়ে চলে আসবে, মানে এই আপনাদেরকে বললে টোটোওয়ালা আপনার এখানেই নিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, একদম নিয়ে চলে আসবে।
ওকে, আর এটা যদি বারাসাত থেকে আসে কিভাবে আসবে?
ওই যে 81 হোক বা DN5 বাসে হোক।
সেম জিনিস।
একটু রুটগুলো বলে দিন, কারণ কি দর্শক বন্ধুরা কি হয় ভাবে যে এইভাবে আসবো, আমি মেন লাইন থেকে আসবো, আসতে পারছে না, বা এদিকে বনগাঁ এই সাইড দিয়ে আসবো, আসতে, একটু রোড ম্যাপগুলো একটু বলে দিন তাহলে দর্শক বন্ধুদের কাছে ক্লিয়ার।
হ্যাঁ, সুবিধা। তাহলে কেউ যদি ট্রেনে আসে তাহলে বারাসাত স্টেশনে নামবে, নেবে ওখান থেকে 81 বাস পাবে, বাসে করে দেবপুকুর মোড়ে নেবে, ওখান থেকে টোটো করে, মানে টোটোতে মিনিট দুয়েক লাগবে, 2 মিনিট মতো লাগবে টোটোতে আসতে।
2 মিনিট লাগবে। ওকে, 2 মিনিট লাগে।
দেবপুকুর বাস স্ট্যান্ড থেকে টোটোতে 2 মিনিট লাগবে আসতে। আর কেউ যদি ব্যারাকপুর হয়ে আসে, ব্যারাকপুর স্টেশনে নামবে, নেবে ওখান থেকে 81 বাস পাবে, সে হ্যাঁ DN5 বাস পাবে, সে দেবপুকুর মোড়ে নামতে পারে বা কলেজপল্লী মোড়েও নামতে পারে।
আর নৈহাটি হয়ে তো DN5 পাবে। ওকে,
কলেজপল্লী মোড়ে নামলে কি টোটো পাবে না, হেঁটে আসতে হবে। আর দেবপুকুর নামলে টোটো পেয়ে যাবে।
টোটোটা পেয়ে যাবে শিউলি পানির ট্যাঙ্ক।
শিউলি পানির ট্যাঙ্ক।
আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9874
বলুন কন্ট্যাক্ট নাম্বারটা বলুন দাদা।
9874869044।
ওকে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে মোটামুটি আপনারা সমস্ত কিছু বলে দেবেন।
হ্যাঁ,
আর দাদা যারা খুচরো নেবে তাদের জন্য রেট কেমন আছে?
খুচরো যারা নেবে তাদের 1 কেজি 15 টাকা পড়বে, 15 টাকা পড়বে, 10 টাকা পড়বে।
1 কেজি 15 টাকা পড়বে। আর পাইকারি নিলে 10 টাকা।
হ্যাঁ,
পাইকারি বলতে গেলে কতটা নিতে হবে?
মিনিমাম তাকে তো মানে পাইকারি নিতে গেলে আপনি যদি এক বস্তা নেন তাকে 550 টাকা দিয়ে নিতে হবে।
এক বস্তা নিলে 550 টাকা, 11 টাকা করে পড়বে।
হ্যাঁ, মানে 11 টাকা করে পড়বে, 11 টাকা করে পড়বে।
আর মোটামুটি আর পাইকারি বলতে গেলে কত কেজির ওপরে নিলে 10 টাকা করে পড়বে?
তাকে মিনিমাম তো 1 টন নিতে হবে, 1 টন নিতে হবে।
1 টন। ওকে, 1 টন নিলে তবে মোটামুটি 10 টাকা করে পড়বে।
হ্যাঁ, 10 টাকা চলে।
তো মার্কেটে তো এমনি নর্মাল দোকানেও তো এই সেম ভার্মি কম্পোস্টটা 20 টাকা, 25 টাকা, 30 টাকা পর্যন্ত কিলো বিক্রি হচ্ছে।
হ্যাঁ, তারা বিক্রি করে তো, আমাদের থেকে তো অনেকে আসে, তারা নিয়ে যায়, গিয়ে তারা আবার তারা গিয়ে বিক্রি করবে আবার।
ওকে, তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন মানে একদম কোনো আর সবথেকে আপনারা কি শুধু গোবরই ইউজ করেন আর কিছু ইউজ করেন না?
না, আর কিছু ইউজ করা হয় না, আমাদের পুরো গোবর একদম।
পুরো গোবর, মানে কারণ অনেক জায়গায় দেখি কলা পাতা পাতা এইসব কলা।
হ্যাঁ হ্যাঁ, এতে কলা পাতা বলতে কলা গাছ দেওয়া হয়। কলা গাছটা দেওয়া হয় এই কারণে, কলা গাছটা মানে ময়েশ্চারটা ধরে রাখে, কলা গাছ ভিজে অবস্থায় থাকে এবং কেঁচোর বংশ বিস্তার করতে সাহায্য করে।
ওকে, কলা গাছ।
হ্যাঁ, কলা গাছ। এই জন্য আমরা কী করি, প্রথম অবস্থায় বেডের মধ্যে কি করি, খালি বেডে, এখানে আপনার বুঝতে সুবিধা হবে, আমরা প্রথমে একটা প্লাস্টিক বিছিয়ে দিই, দেওয়ার পরে আমরা কলা গাছ কুচিয়ে কুচিয়ে দিয়ে দিই, ঠিক আছে।
ওকে, এখানেও দেওয়া আছে।
এখানেও দেওয়া আছে, সব খেয়ে ফেলেছে, কেঁচো খেয়ে ফেলে, কলা গাছগুলোকে খেয়ে ফেলে।
হুম হুম
এবং তারপরে কী করে ওই কলা গাছের মধ্যে পানি স্প্রে করে দিই, দেওয়ার পরে গোবর ছড়িয়ে দিই উপর দিয়ে, দিয়ে কেঁচো ছেড়ে দেওয়া হয়।
ওকে, করার পর 70 দিন রাখা হয়।
হ্যাঁ, 70-75 দিন লাগে।
ওকে, আর আপনার
না, এটা আবার দিন ফিক্সড নয়, কারণ কি ধরেন মনে করেন আমি এইসব 30 ফুটের বেডের মধ্যে আমি 10 কেজি, 8 কেজি, 10 কেজি কেঁচো দিচ্ছি বলে আমি 70 দিন রাখছি। আমি যদি এই কেঁচোর পরিমাণটা আরও বাড়িয়ে দিই তাহলে আমার দিন সংখ্যা কিন্তু আরও কমে যাবে।
ওকে, ওকে, তো আপনার এই ভার্মি কম্পোস্ট ছাড়াও কি আর কিছু রাখেন?
হ্যাঁ রাখি।
ওকে, তো
আপনি আমাদের কাছে গাছের সব রকম খাবার পাবেন, সর্ষের খোল পাবেন, আপনি বন ডাস্ট পাবেন, নিম খোল পাবেন, ঠিক আছে?
ওকে, তো তাহলে দর্শক বন্ধু, এগুলো কি আপনারা বানান নাকি না?
না, মানে শস্য এগুলো আমরা বানাই না, এগুলো আমরা বাজার থেকে নিয়ে আসি যাতে মানুষের এক জায়গায় এসে সুবিধা হয়।
ওকে
এই কারণে আমরা বাজার থেকে ভালো যেগুলো পাওয়া যায় সেই জিনিসগুলো আমরা জোগাড় করে এনে তাদের উপকারার্থে রেখে দিই এগুলো।
ওকে, তো।